পুর নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর দাবি ED-র। দমকল মন্ত্রী সুজিত বসুর ছেলের রেস্তোরাঁ এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়ি থেকে বাজেয়াপ্ত হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। লেকটাউনে মন্ত্রীপুত্র সমুদ্র বসুর রেস্তোরাঁ থেকে বাজেয়াপ্ত পনেরো লক্ষ টাকা। চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়ি থেকে বাজেয়াপ্ত হয়েছে আরো তিরিশ লক্ষ টাকা। পাওয়া গিয়েছে প্রচুর সম্পত্তির নথি। সামনে এসেছে একাধিক সন্দেহজনক লেনদেনের তথ্য। বাজেয়াপ্ত হওয়া আটটি মোবাইল ফোন, দুটি কম্পিউটার এবং তিনটি হার্ড ডিস্ক।
ফের যোগীরাজ্যে দলিত ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, পুলিশের সঙ্গে এনকাউন্টারে জখম হয়েছে এক অভিযুক্ত। লখনৌয়ের বানহারা এলাকার এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে, আরও তিন অভিযুক্ত পলাতক। বিজেপি শাসিত রাজ্যের ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
এখানে যোগী আদিত্যনাথের রাজ চাই হ্যাঁ কি না? এদের তো জমা নিয়ে খরচ করে দেওয়া উচিত ছিল সঙ্গে সঙ্গে।
আমরাও চাই জেনুইন ধর্ষণ যদি কেউ করে থাকে, কেউ ধর্ষণের অভিযোগে অভিযুক্ত বা রেপ টু মার্ডার, গুলি করে মেরে ফেলা উচিত, প্রকাশ্যে গুলি করে মারা উচিত। কিন্তু এটা আমরা একটা গণতান্ত্রিক দেশের কাঠামোয় আছি, বিচার ব্যবস্থা আছেন সেখানে, সেখানে দায়িত্বজ্ঞানী এভাবে মন্তব্য শুভেন্দুবাবু করতে পারেন। তাই যদি হবে তাহলে শুভেন্দুবাবুর দল বিজেপি যেখানে আছে সেখানে হয় না কেন এটা?
দুর্গাপুরে মেডিকেল পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ ঘিরে তোলপাড়ের মাঝে শনিবারই এ রাজ্যে উত্তরপ্রদেশের যোগীরাজ আনার পক্ষে সওয়াল করেন শুভেন্দু অধিকারী। আর এরই মধ্যে সামনে এসেছে যোগীরাজ্যে আর এক দলিত ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ফের একবার প্রশ্নের মুখে বিজেপি শাসিত উত্তরপ্রদেশে নারী নিরাপত্তা। পুলিশের সঙ্গে এনকাউন্টারে জখম এক অভিযুক্ত, গ্রেফতার দুই। শনিবার দুপুরে ঘটনাটি ঘটে লখনৌয়ের বন্থরা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, একাদশ শ্রেণীর ওই দলিত পড়ুয়া এক পরিচিতের সঙ্গে বাইকে করে যাচ্ছিল। অভিযোগ, বন্থরা এলাকায় পাঁচ দুষ্কৃতী বাইক চালককে মারধর করে ষোলো বছরের কিশোরীকে ধর্ষণ করে। পুলিশ সূত্রে খবর, তল্লাশি শুরু করার পর সন্ধ্যায় এনকাউন্টারে জখম হয় এক দুষ্কৃতী, গ্রেফতার করা হয় দুজনকে।
देर रात हरौनी रेलवे स्टेशन के पास जब पुलिस पिकेट लगा के चेकिंग कर रही थी, तभी वहीं से बाइक सवार दो अज्ञात व्यक्ति वहां से गुजर रहे थे। जब पुलिस ने उनको रोकने के लिए बोला तो उन्होंने पुलिस पे फायरिंग कर दी। इसमें आत्मरक्षार्थ हेतु पुलिस ने उन पर फायरिंग करी, जिसमें कि एक व्यक्ति घायल हो गया।
ঘটনার তীব্র নিন্দা করে বহুজন সমাজ পার্টির প্রধান মায়াবতী এক্স হ্যান্ডেলে লিখেছেন, এই গণধর্ষণের ঘটনা অত্যন্ত বেদনাদায়ক এবং লজ্জাজনক। উত্তরপ্রদেশ সহ দেশের বিভিন্ন রাজ্যে ধর্ষণ ও হত্যার পাশাপাশি নারী নির্যাতনের ঘটনা বন্ধ হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এমন ঘটনা প্রতিরোধ করার জন্য সরকারের উপযুক্ত পদক্ষেপ করা জরুরি। নারীর সম্মান ভুলে যান, নারীর নিরাপত্তাই প্রথম এবং সবার আগে দরকার।
रेप के मामले में और महिलाओं के ऊपर अन्याय अत्याचार के मामले नंबर वन।
से ज्यादा घटनाएं बढ़ रही हैं क्योंकि पुलिस पॉलिटिकल काम के लिए लगाई जा रही है। पुलिस को काम करने नहीं दे रही है बीजेपी के लोग, पुलिस को काम ही नहीं करने दे और इनकाउंटर सॉल्यूशन नहीं हो सकता है। ये लगातार इनकाउंटर के बहाने ये मैसेज देते हैं कि लॉ एंड ऑर्डर बेहतर है, और जब भी इनकाउंटर करते हैं उसके बाद बलात्कार होती है, उसके बाद हत्या होती है।
দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডে যখন বিজেপির লাগাতার আক্রমণের মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তখন যোগীরাজ্যের এই ঘটনা নিয়ে ময়দানে নামতে দেরি করেনি তৃণমূলও।
আমরা সাজা চাই ধর্ষকের, আমরা সাজা চাই যারা নারী নির্যাতন করেন। যোগীরাজ্য শুধু নয়, যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টি আছে সেখানে সেখানে ডাইনি বলে পুড়িয়ে মারা হচ্ছে। নিজের ইচ্ছা মতন এনকাউন্টার মানে নিজের ইচ্ছা মতো, কিন্তু আইনটা পাশ করতে দিচ্ছে না। দেশ আইনে চলে, দেশ সংবিধানে চলে, আমরা সেই সংবিধান মেনে আইন মেনে কাজ করতে চাই।
প্রতিদিন মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, রাজস্থানে, মহারাষ্ট্রে, ওড়িশায়, আসামে এবং পশ্চিমবঙ্গে এ ধরনের ঘটনা ঘটছে। তাহলে আরএসএস এত সংস্কারী কথা বলে, এত রকমের সাহায্য করে, এত রকমের প্রশংসা করে, প্রধানমন্ত্রী তার প্রশংসা করছেন, কিন্তু কোন রাজনৈতিক সংস্কৃতি এবং সামাজিক পরিবেশ তৈরি করা হচ্ছে? যত বেশি ধর্মধর্ম করা হচ্ছে তত বেশি অধর্মের কাজ বাড়ছে।
পাল্টা জবাব দিয়েছে বিজেপি।
হ্যাঁ, এইভাবে ট্রিটমেন্ট হয় উত্তরপ্রদেশে। মুখ্যমন্ত্রীকে দেখে তো শেখা উচিত। পালাতে গিয়ে গুলি লাগবে, এনকাউন্টারে মারাও যেতে পারে কেউ তো। তো যারা রেপ করে উত্তরপ্রদেশে তারা তো গুন্ডা বদমাশি হয়, তো পুলিশ ধরতে গেলে গুলি চালায় পুলিশকে, পুলিশও গুলি চালায়, তখন মৃত্যু হয়।
সূত্রের খবর, উত্তরপ্রদেশের পুলিশের অপারেশন ল্যাংড়ায় গত দশ দিনে কুড়িটি এনকাউন্টারের ঘটনা ঘটেছে। কুখ্যাত দুষ্কৃতীদের ধরতে সম্প্রতি এই অভিযান শুরু করেছে যোগী সরকার। সেই অভিযানে এখনও পর্যন্ত পুলিশের গুলিতে দশ কুখ্যাত দুষ্কৃতীর মৃত্যু হয়েছে। উত্তরপ্রদেশের প্রশাসনের তথ্য বলছে, গত আট বছরে চোদ্দ হাজার নশো তিয়াত্তরটি এনকাউন্টার হয়েছে, তাতে দুশো উনচল্লিশ জন দুষ্কৃতীর মৃত্যু হয়েছে। গত মাসে অভিনেত্রী দিশা পাটানির বাড়ি লক্ষ্য করে গুলি চালানোয় অভিযুক্ত দুই শুটারের মৃত্যু হয় এনকাউন্টারে। দুজনেই কুখ্যাত রোহিত গোদারা গোল্ডি ব্রার গ্যাংয়ের সদস্য। এবার এনকাউন্টারের ঘটনা দলিত ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গুলিবিদ্ধ অভিযুক্তকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। সমীরণ পাল, রঞ্জিত হালদার, ABP Ananda.
আর এবার চলে আসছে পরের খবরে। ভোটার তালিকায় বিশেষ সংশোধনীর প্রস্তুতি একেবারে তুঙ্গে। এই আবহেই বিজেপির প্রতি আক্রমণের ঝাঁঝ ক্রমশ বাড়াচ্ছে তৃণমূল, যার পাল্টা জবাব দিয়েছে গেরুয়া শিবিরও।
আমরা পারবো না একটা জোরে থাপ্পড় মারতে।
বিজেপি নেতাদের গামছা কোমরে জড়িয়ে আটকে রেখে বলবেন।
কারুর দাওয়ায় জোরে থাপ্পড়, তো কেউ বলছেন গামছা কোমরে ঝুলিয়ে আটকে রাখতে। নির্বাচন কমিশন সূত্রে খবর, আগামী সপ্তাহেই শুরু হয়ে যাবে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রক্রিয়া। তার আগে এসআইআর নিয়ে হুমকি হুঁশিয়ারি চলছেই। বীরভূম থেকে উত্তর চব্বিশ পরগনা বিজেপির প্রতি আক্রমণের ঝাঁঝ ক্রমশ বাড়াচ্ছে তৃণমূল। রবিবার রামপুরহাটে তৃণমূলের বিজয়া সম্মিলনী ছিল, সেখান থেকেই এসআইআর ইস্যুতে বিজেপিকে হুঁশিয়ারি দেন অনুব্রত মণ্ডল থেকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
কালী পুজোর পরে এসে আরম্ভ করবে তোমরা, আমরা ভয় পাই না।
আমরা কেন ভয় পাই না? আমাদের কর্মীরা যে সলিড, এটাকে আমরা পারি না আর একটা থাপ্পড় মারতে, আমরা পারবো না আর একটা জোরে থাপ্পড় মারতে। পশ্চিম বাংলায় কিছু করা যায় না। পশ্চিম বাংলা, Mamata Banerjee পশ্চিম বাংলা, পারলে বাদ দেবে, ভয় পাই না। আমার বাবার দাদুর জন্ম আমাদের, তুমি কি করে বাদ দেবে হরিদাস পাল?
একটা বৈধ ভোটারের যদি নাম বাদ গেছে, আমরা সবাই মিলে এই বিজেপি এবং কেন্দ্র সরকারের বাড়ি যেখানে যেখানে তারা থাকে, আমরা মা মাটি মানুষ মিলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিলে ঘেরাও করব।
এসআইআর ইস্যুতে হুঁশিয়ারি দিচ্ছে তৃণমূল, পাল্টা ছাড়ার পাত্র নয় বিজেপিও।
এরা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি। সায়ন্তিকা দিদিমণি সবে সবে রাজনীতিতে এসছেন, গরম গরম কথা বলে নিজের জায়গাটাকে ফাঁকা করবেন না। আর কেষ্টবাবুরা একবার তিহার থেকে ঘুরে এসছেন, এখন একটু সুস্থভাবে বিশ্রাম নিন। সংবিধান অনুযায়ী যখন ব্যবস্থা নেওয়া হবে, আপনারা গর্তে ঢুকে গেলেও আপনাদেরকে ভারতবর্ষের আইন বার করে আনবে।
রামপুরহাটে যখন এই ছবি, তখন উত্তর চব্বিশ পরগনার গোপালনগরে বিজেপি কর্মীদের গামছা ঝুলিয়ে আটকে রাখার দাওয়াই দিচ্ছেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক।
কোনো বৈধ ভোটারের নাম ওরা ইচ্ছাকৃতভাবে বাদ দেয়। পাড়ার বিজেপি নেতাদের গামছা কোমরে জড়িয়ে আটকে রেখে বলবেন, আগে আমার নাম তোল, তারপরে কথা হবে।
কে কি সুরে কথা বলছে সেটা তো পার্থ ভৌমিককে দেখতে হবে না। পার্থ ভৌমিক কেন, সারা দুনিয়ার বিরোধীরাই বলবে, যেহেতু বিজেপি কেন্দ্রে সরকার হিসেবে রয়েছে। কি হুঁশিয়ারি দেবে ওর কথা শুনে কে?
ভোটার তালিকায় কার নাম থাকবে, কার নাম বাদ যাবে তা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের, কিন্তু তা নিয়ে তৃণমূল বিজেপির চাপানুতোরের পারদ ক্রমশ চড়ছে। ভাস্কর মুখোপাধ্যায়, সমীরণ পাল, ABP Ananda.